স্ত্রীর স্মৃতির সিঁদুরের পরিমাণ কখনোই স্বামীর প্রতি ভালোবাসার মাপকাঠি হতে পারে না। আমি এমনও দেখেছি সিঁথিতে অনেকটা সিঁদুর পড়ে, কিন্তু সে আবার পরকীয়াও করে। আবার এটাও দেখেছি সিঁথিতে সামান্য সিঁদুর পড়েও স্বামীর প্রতি অগাধ ভালোবাসা। একটা মানুষের জন্য হাজারটা মানুষকে অবহেলা করলেও সেই মানুষটা বুঝবে না তাকে কতটা ভালোবাসা হয়েছিল। মাঝে মাঝে খারাপ সময় জীবনের সেরা সময়ের পথ তৈরি করে দেয়। হেসেই না হয় মুক্তি দিলাম, কেঁদে আর পেলাম কই, যতই বলি তুমি আমার, আমি তো আর তোমার নয়। বেইমান আর স্বার্থপর মানুষ কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। মুখের ওপর উচিত কথা বলতে ক্ষমতা লাগে, যা সবার থাকে না, আর যাদের থাকে তাদেরকে বেশিরভাগ মানুষই সহ্য করতে পারে না। বোকা মানুষগুলো কারো সামান্য একটু গুরুত্ব পেলেই তাকে আপন ভাবতে শুরু করে। যোগ্য মানুষ কখনো অন্যের সমালোচনা করে না, যোগ্যতাহীন মানুষগুলোই অন্যের সমালোচনা করে। কিছু মানুষ এসে হারিয়ে যায় আমাদের জীবনে, যাদের জন্য সময় যতই যায় কষ্ট তত বাড়তেই থাকে। একটা পাথর কুকুরকে মারলে কুকুর ভয়ে পালিয়ে যায়, ওই পাথর একটা বিড়ালকে মারলে বিড়ালও ভয়ে পালিয়ে যায়। কিন্তু একই পাথর কোনো মৌমাছির চাকে মেরে দেখো, তারা ভয়ে পালিয়ে যায় না, উল্টে যে পাথর মারে তাকে পালাতে বাধ্য করে। এটাই হচ্ছে সংগঠন। তাই সবাই সংগঠনে থেকো। স্পেনের এক বাদশাহের খুব শখ ছিল হরিণ শিকার করা। তাই রাজকার্যে একটু ফুরসত পেলেই হরিণ শিকারের উদ্দেশ্যে জঙ্গলে গমন করতেন। একদিন কিছু সৈন্য নিয়ে তিনি হরিণ শিকারে বের হলেন এবং বনের পাশে এক গ্রামে অবস্থান নিলেন। সেই গ্রামে ছিল এক গরিব বিধবা মহিলা। সে তার সন্তানদের নিয়ে এক ছোট্ট কুটিরে বাস করত। তাদের বেঁচে থাকার অবলম্বন বলতে ছিল একটি গাভী, যার দুধ পান করে তার তিনটি শিশু লালিত পালিত হতো। কিন্তু বাদশাহর অজান্তে সৈন্যরা সেই গাভীটি জবাই করে খেয়ে ফেলল। বিধবা তাদের কাছে অনেক কাকুতি মিনতি করল যে তার গাভীটি যেন তারা ছেড়ে দেয়, কারণ এটাই তাদের জীবন ধারণের একমাত্র অবলম্বন।
কিন্তু সৈন্যরা তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিল। এতে অসহায় মহিলা চোখে অন্ধকার দেখল। গাভী হারিয়ে সে পাগল হয়ে গেল। সৈন্যদের কাজে বাধা দেওয়ার কেউ ছিল না বলে ফ্যালফ্যাল করে তাকিয়ে গাভী জবাইয়ের দৃশ্য দেখা ছাড়া আর কিছুই করার ছিল না। রাতে সে ঘুমাতে পারল না। ক্ষুধার্ত শিশুদের বুক ফাটা কান্না ও চিৎকার তার হৃদয়কে ক্ষতবিক্ষত করল। হঠাৎ উৎকণ্ঠার কুহেলিকা ভেদ করেও তার মনে আশার প্রদীপ জ্বলে উঠল যে বাদশাহ যেহেতু ন্যায় বিচারক, সেহেতু অবশ্যই তার কাছে এর সঠিক বিচার পাওয়া যাবে। সুতরাং সে বাদশাহর কাছে যাবার জন্য মনস্থির করল। কিন্তু বাদশাহর কাছে পৌঁছানো তার কাছে কঠিন ছিল। ইতিমধ্যে সে জানতে পারল বাদশাহ শিকারে বের হয়েছেন এবং অমুক স্থান দিয়ে রাজপ্রাসাদে ফিরবেন। বিধবা মহিলাটি এই সুযোগকে হাতছাড়া না করে ওই এলাকার এক প্রসিদ্ধ পুলে দাঁড়িয়ে থেকে বাদশাহর আগমনের প্রহর গুনতে লাগল। কিছুক্ষণ পরে অভিযোগ পেশ করার সেই মহেন্দ্র ক্ষণটি উপস্থিত হল। বাদশাহ পুলের উপর পৌঁছানোর সাথে সাথেই বিধবা সাহস ও দাপটের সাথে বলল, হে মহান বাদশাহ, আমার ব্যাপারে এই পুলের ওপরেই ইনসাফ করবেন নাকি কেয়ামতের দিন আল্লাহর সামনে? আপনার যেটা পছন্দ বেছে নিন। বিধবার কথাটি যেন বিষাক্ত বাণ হয়ে বাদশাহর কলেজায় বিঁধে গেল। মহিলার এমন নির্ভীক ও অকপট কথায় সৈন্যরাও একে অপরের দিকে তাকাতাকি করতে লাগল। বাদশাহ দ্রুত ঘোড়া থেকে নেমে সাগ্রহে বললেন, হে মা, কেয়ামতের দিন কিছু করার কোনো সামর্থ্যই আমার নেই। এই পুলেই আমি ফয়সলা করতে চাই। আপনি নির্ভয়ে আপনার অভিযোগ পেশ করুন। বিধবা তাকে সব কিছু খুলে বলল। ঘটনা শুনে বাদশাহ ভীষণ রেগে গেলেন এবং তার চোখে ক্রোধের আগুন জ্বলে উঠল। সাথে সাথেই তিনি অপরাধী সৈন্যদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করলেন আর সৈন্যদের এমন নিপীড়নে আফসোস ও দুঃখ প্রকাশ করলেন। বাদশাহ গাভীটির পরিবর্তে বিধবাকে ৭০টি গাভী প্রদান করলেন। বাদশাহর ইনসাফে বিধবা সন্তুষ্ট চিত্তে তার কুটিরে ফিরে গেল। গল্পটা শুনে একবার এটা ভেবে দেখুন তো, সেই সময়ের অভিযোগকারীরা কতই না সাহসী ছিলেন।
আর শ্রবণকারীরাও কত বড় ন্যায়ের প্রতীক ছিলেন, যা বর্তমান সভ্যতায় রূপকথার গল্পের মতোই মনে হয়। পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের অসীম ভালো লাগাকে বিসর্জন দিতে হয়। আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না, এমন এক সময় আসবে সে তোমাকে তোমারই কথা দিয়ে আঘাত করবে। প্রশংসা ভালো লোককে আরও ভালো করে, আর খারাপ লোককে করে আরও বেশি খারাপ। একাকিত্ব মানে এই নয় যে তোমার পাশে কেউ নেই, একাকিত্ব মানে তোমার পাশে সবাই আছে, কিন্তু তুমি যাকে চাও সে পাশে নেই। সুখী হতে অনেক কিছুর দরকার নেই, দরকার এমন কিছু মানুষের যারা সত্যিই আপনাকে বোঝে। কোনো কিছু না পাওয়ার জন্য আপনিই বেশি দায়ী, কারণ একটাই, আপনার চাওয়াই ত্রুটি ছিল। হারানোর যন্ত্রণার চেয়ে বিশ্বাস ভাঙার যন্ত্রণাতে মানুষ বেশি কষ্ট পায়। স্বার্থপর মানুষগুলো ভালোভাবে জানে কখন কাকে ভালোবাসতে হবে আর কখন কাকে দূরে সরিয়ে দিতে হবে। কষ্ট বলে এদের কাছে কিছুই নেই। আপনি ভাবতেও পারবেন না এরা নিজেদের স্বার্থের জন্য কতটা নিচে নামতে পারে। ঠিক এইভাবে প্রশংসা করলে যে কোনো নারী আপনাকে কাছে পেতে চাইবে। ১. তার শরীর নিয়ে। ২. তার পোশাক নিয়ে। ৩. তার সব রকম কাজ নিয়ে। যে কোনো সম্পর্ক টিকিয়ে রাখার ভিত্তি হলো নিয়মিত যোগাযোগ এবং সময় দেওয়া। মন খারাপে সান্ত্বনা দেওয়া মানুষগুলোই যখন মন খারাপের কারণ হয়, তখন কষ্টটা একটু বেশিই হয়। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও সারা জীবন ঠিক থাকে। তুমি ভুল করছো, এতে লজ্জার কিছু নেই। বারবার ভুল করা একটি জিনিসই প্রমাণ করে তুমি হাল ছাড়োনি, তুমি চেষ্টা করে চলেছ। থেকে যাওয়ার জন্য লাগে একটু ভরসার দুটি হাত, ছেড়ে যাওয়ার জন্য তো পড়েই থাকে হাজারো অজুহাত। কেউ যদি আপনাকে ছেড়ে গিয়ে ভালো থাকতে পারে, তবে আপনিও তাকে ভুলে গিয়ে ভালো থাকার চেষ্টা করুন।